আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আয়েশা সুলতানা মিম। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে noun নিয়ে। যে word দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, পদার্থ। আচ্ছা, আমি পার্টস অফ স্পিচ নিয়ে আগে একটি ভিডিও বানিয়েছি, যারা দেখেননি তারা দেখে আসবেন। আর noun হচ্ছে যে word দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, পদার্থ, কোনো কিছুর সমষ্টি, অবস্থা বা গুণের নাম বোঝায় তাকে noun বলে। যেমন Noman is a boy, Iron is useful metal. মানে এখানে নোমান হচ্ছে noun, কারণ এটা দ্বারা কারোর নাম বুঝিয়েছে, একটি ছেলের নাম। আর Iron হচ্ছে একটি মৌলের নাম। উপরে Bracket চিন্হিত word গুলো noun কারণ এরা প্রত্যেকটি এক একটি নাম। Noun প্রধানত দুই প্রকার। এক, Concrete noun বা ইন্দ্রিয়গ্রাহ্য বিশেষ্য, Abstract noun গুণবাচক বিশেষ্য। Collective noun, concrete noun যে noun এর বাহ্যিক বা দৈহিক অবস্থিতি আছে এবং যাকে ইন্দ্রিয়ের সাহায্যে উপলব্ধি করা যায় তাকে concrete noun বলে। Concrete noun আবার চার ভাগে ভাগ করা যায়: proper noun, common noun, collective noun, material noun. Abstract noun যে noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, অবস্থা বা কাজের নামকে প্রকাশ করে তাকে Abstract noun বলে। Abstract noun চোখে দেখা যায় না, অনুভূতির সাহায্যে উপলব্ধি করতে হয়। Honesty, kindness, freedom, illness, happiness, truth, hearted, wishman ইত্যাদি হচ্ছে Abstract noun। এগুলো কিন্তু আমরা চোখে দেখতে পাই না, এগুলো অনুভূতির সাহায্যে উপলব্ধি করতে পারি। নোট, যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে সাধারণত যে সমস্ত নাউনের শেষে tion, TION, NESS, ness, hood, HOOD এখানে আই দিয়ে দিয়েছি, ship, dom, ment, ism, TH, TY, CE, CY ইত্যাদি থাকে তারা Abstract noun। যেমন নাউনের শেষে, এটা আবার সাধারণত, যেমন এডুকেশন, ফ্রেন্ডশিপ, বয়হুড, চাইল্ডহুড ইত্যাদি। এখন হচ্ছে Concrete নাউনের প্রথমে ছিল প্রপার noun। প্রপার নাউনে আসা যাক। প্রপার noun যে noun কোনো ব্যক্তি, বস্তু, স্থান প্রভৃতি নির্দিষ্ট নাম বোঝায় তাকে প্রপার noun বলে।
প্রপার অর্থ হচ্ছে সঠিক, তার মানে নির্দিষ্টই বলতে পারেন প্রপার অর্থ। প্রপার noun মানে নির্দিষ্ট নাম, যেমন ঢাকা, চীনা, জাপান, এগুলো হচ্ছে নির্দিষ্ট। ঢাকা, চীনা, জাপান নির্দিষ্ট স্থানের নাম। Abiha is a good girl. Abiha হচ্ছে এখানে নির্দিষ্ট একটি মেয়ের নাম। Russia is a big country. এখানে রাশিয়া হচ্ছে একটি নির্দিষ্ট দেশের নাম। আবিহা একটি নির্দিষ্ট মেয়ের নাম এবং রাশিয়া একটি নির্দিষ্ট দেশের নাম। অতএব এই দুইটি হলো প্রপার noun. Note, proper নাউনের প্রথম অক্ষর সবসময় ক্যাপিটাল হয়। গড এবং লর্ড দ্বারা যখন আল্লাহকে বোঝায় তখন তারা প্রপার noun, কারণ আল্লাহ শুধু একজন এবং তাদের প্রথম অক্ষর ক্যাপিটাল হয়। কিন্তু গড এবং লর্ড দ্বারা যখন আল্লাহকে না বুঝিয়ে অন্য কোনো একাধিক শাসনকর্তা প্রভু, যাদের একাধিক শাসনকর্তা প্রভু ইত্যাদি বোঝায়, তখন তাদের প্রপার noun নয়, তাই এদের প্রথম অক্ষর ক্যাপিটাল বড় হাতের হয় না। কমন noun, যে noun দ্বারা এক জাতীয় ব্যক্তি বা বস্তুর প্রত্যেকের সাধারণ নাম বোঝায় তাকে কমন noun বলে। যেমন friend, boy, girl, man, woman, pen, pen, pencil, cow, dog, river ইত্যাদি। Nazrul is a great poet. Eva is a good doctor. Nazrul হচ্ছে একজন, যে কাজী নজরুল ইসলাম হচ্ছেন একজন গ্রেট কবি। Eva is a good doctor. Eva একজন ভালো ডক্টর। এখানে কিন্তু পোয়েট দ্বারা সমস্ত কবিকে বোঝানো হয়েছে। পোয়েট হচ্ছে সমস্ত কবির সাধারণ নাম। জসিমউদ্দিনেরও নাম কবি, সেটা আমরা সবাই জানি। Eva is a good doctor. এখানে ডক্টর হচ্ছে ইভার সকল ডক্টরের সাধারণ নাম। The rose is a nice flower. গোলাপ হচ্ছে একটি সুন্দর ফুল। ফুল হচ্ছে সকল ফুলেরই সাধারণ নাম। David Copperfield is a great novel. David Copperfield হচ্ছে একটি গ্রেট উপন্যাস। পোয়েট সকল কবির সাধারণ নাম, ফ্লাওয়ার সকল ফুলের সাধারণ নাম, ডক্টর সকল ডাক্তারের সাধারণ নাম, নোবেল সকল উপন্যাসের সাধারণ নাম। তাই পোয়েট, ফ্লাওয়ার, ডক্টর ও নোবেল এরা প্রত্যেকে এক একটা common noun. Science, arts and disease বর্তমানে বিজ্ঞান, রোগ ইত্যাদি বর্তমানে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun রূপে বিবেচনা করা হয়, যেমন মিউজিক, পলিটিক্স, গ্রামার, ম্যালেরিয়া ইত্যাদি। কিন্তু বিভিন্ন রোগের নাম বোঝালে সেটা কমন noun হয়। প্রপার noun এবং কমন নাউনের পার্থক্য আরো স্পষ্টভাবে বোঝার জন্য নিচে কিছু প্রপার noun এবং কমন noun দেওয়া হলো। ম্যান, ম্যান হচ্ছে নির্দিষ্ট একটি মানুষের নাম।
নির্দিষ্ট না মানে সকল মানুষের সাধারণ নামই হচ্ছে ম্যান। রহিম এবং কামাল হচ্ছে নির্দিষ্ট মানুষের নাম। গার্ল বালিকা, সকল বালিকারই সাধারণ নাম হচ্ছে গার্ল। আবিহা, আবিহা, সিমরান এগুলো হচ্ছে নির্দিষ্ট করে বলা হয়েছে যে আবিহা এবং সিমরান সকল গার্ল কিন্তু নয়। সিটি শহর, ঢাকা, মক্কা এগুলো হচ্ছে নির্দিষ্ট শহরের নাম, আর সিটি হচ্ছে সকল শহরেরই সাধারণ নাম। রিভার নদী, রিভার হচ্ছে সকল নদীর সাধারণ নাম, আর পদ্মা এবং মেঘনা হচ্ছে শুধু পদ্মা নদী এবং মেঘনা নদীরই নির্দিষ্ট নাম। Collective noun, যে noun এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায় তাকে কালেকটিভ noun বলে। যেমন army, class, party, library, meeting ইত্যাদি। He is joined the army, সে আর্মিতে যুক্ত হয়েছে, সেনাবাহিনীতে যুক্ত হয়েছে। আর্মি অর্থ হচ্ছে সৈন্যদল। Our team has won the game, আমাদের দল গেমটিতে জিতে গেছে। এখানে আর্মি বলতে একসাথে অনেকগুলো সৈন্য, টিম বলতে অনেকগুলো খেলোয়াড় নিয়ে গঠিত একটি দলকে বোঝায়, সুতরাং এরা কালেকটিভ noun. বিশেষ দ্রষ্টব্য, কালেকটিভ noun কোনো সেন্টেন্সের সাবজেক্ট হলে ভার্বের এরপর ভার্ব সিঙ্গুলার হয়, ইহা সর্বদা নেচার জেন্ডার হয়। Noun of multitudes collective noun, যখন সমষ্টিকে না বুঝিয়ে পৃথকভাবে বোঝায় তখন তাকে noun of multitudes বলে। Noun of multitudes এর পরে ভার্ব ইন প্লুরাল হয়। The committee are divided the decision, কমিটিটা সিদ্ধান্ত দ্বারা ভাগ হয়েছে। এখানে ইজ না বসে আর বসছে, কারণ হচ্ছে কমিটি কিন্তু একজন নয়, আর ইজ এর প্লুরাল রূপ হচ্ছে আর। ম্যাটেরিয়াল noun, যে noun দ্বারা কোনো পদার্থের নাম বোঝায় যার সংখ্যা দ্বারা গণনা করা যায় না, তা শুধু পরিমাণ দ্বারা বোঝা যায়, তাকে ম্যাটেরিয়াল noun বলে। যেমন gold, iron, water, rice, oil, milk, tea, petrol etcetera. We eat rice, আমরা ভাত খাই। এখানে ভাত হচ্ছে ম্যাটেরিয়াল noun, কারণ এটা গণনা করা যায় না, শুধু ওজন করা যায়। হাতে যথেষ্ট সময় থাকলে গণনা করা গেলেও এটাকে সাধারণত গণনা করা যায় না, মূলত গণনা করা যায় না। I don't like milk, আমি দুধ পছন্দ করি না।
মিল্কও হচ্ছে শুধু ওজন করা যায়, গণনা করা যায় না, তাই মিল্ক হচ্ছে একটি ম্যাটেরিয়াল Noun। Rice এবং মিল্ক এদের শুধু ওজন করা যায় কিন্তু গণনা করা যায় না, তাই এরা ম্যাটেরিয়াল Noun। ধন্যবাদ।